হাই গাইস, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তো দেখো আজকে কি বলবো, আমার আজকে এত গরম করছে, গরমের জ্বালায় আমার কিচ্ছু ভালো লাগছে না। দুই তিনটে পাখা চালিয়েছি তাও গরম যাচ্ছে না, বুঝলে? প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড এত গরম করছে। সবাইকে শুভ সন্ধ্যা জানাই। তো আজকে জানো তোমাদের সামনে আমি কি এনেছি, যেহেতু আজকে আমি নিরামিষ এত খেয়েছি এত খেয়েছি, দেখো সব কিছু গ্যাসের জিনিস খেয়েছি। যেমন দেখো হচ্ছে কি জানো, যেমন দেখো মুগের ডাল, তারপরে তোমার পুঁই ডাঁটা, পুঁইয়ের ডাঁটা খেয়েছি, তারপরে দেখো পুঁইয়ের ডাঁটা খেয়েছি, তারপরে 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 কচুর শাক খেয়েছি, তারপরে বেগুন ভাজা খেয়েছি, তারপরে টমেটো খেয়েছি, মানে টমেটো না অ্যাকচুয়ালি চাটনি খেয়েছি, তেঁতুল দিয়ে চাটনি খেয়েছি। হ্যাঁ, এত কিছু খাওয়ার পরে তাহলে বলো গ্যাস হবে না? গ্যাস তো হবেই, গ্যাস তো হতেই হবে, গ্যাস না হলে তো হবে না, ঠিক আছে? এত গ্যাস হয়েছে কি বলবো, প্রচণ্ড গ্যাস। তাই তোমাদের সামনে আমি এই দেখো তোমাদের জন্য সবার জন্য একটা করে আইসক্রিম এনেছি, একসঙ্গে তিনটে আইসক্রিম খাবো আমি। এই দেখো এটাও খাবো, এটা কি বলো তো, এই দেখো কোকোকোলা, এটা খাবো, এটা খাবো, এটাও খাবো, এগুলো সব খাবো। আমার তো কি বলবো বলার কিছু নেই, আমি এগুলো সবই খাবো। এই দেখো একটা আইসক্রিম, এই দেখো আর একটা আইসক্রিম, দেখো আর একটা আইসক্রিম। আমি একটা একটা করে ফ্রিজে রাখবো আর খাবো, খাবো আর খাবো, ফ্রিজে রেখে রেখেই খাবো, না হলে তো হবে না, খেতে তো হবেই, বুঝেছো? এই দেখো একটা করে ফ্রিজে রেখে আসি, ঠিক আছে? তিনখানা আছে, ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজে রেখে আসছি। তোমরা থাকো, আমি ফ্রিজে রেখে আসি, না হলে তো খেতে পারবো না, ঠিক আছে? আইসক্রিম জানো তো আমি খুব খাই, আর আমি বেশি দামিটা খাই না, কারণ আমি বেশি দামিটা আমার ভালো লাগে না, সেগুলোতে মিষ্টি মিষ্টি ভরা, তাই আমি এইগুলো খাই, 5 টাকা দামেরগুলো খাই। তো আমি এগুলো ফ্রিজে রেখে আসি।
আমি শুধু একটাই খাবো, শুধু এইটা খাবো। আমাদের এখানে কালকে তোমরা নতুন নতুন ভিডিও পাবে, যেহেতু আমাদের এখানে চড়ক পুজো হয়, চড়ক পুজোর ভিডিও পাবে। তারপরে তোমার কি পুজো বলে, সব রকম। কালকে মাথা চালান হয়েছে, আজকে দেহ চালান হবে। এই দেখো, এই কালারটা দেখো, সবুজ কালার। কি টেস্ট, এক্সিলেন্ট, হেব্বি খেতে, হেব্বি। যারা খাও, খুব সুন্দর খেতে। আইসক্রিমটা খেতে হেভি স্বাদ। নরম হয়ে যাচ্ছে। যারা যারা আইসক্রিম খাবে আমাকে বলবে, আইসক্রিম কিনে দেবো। গরমে এখন আইসক্রিম খেলে খুবই ভালো, উপকারিতা। আর তার সাথে এটা, এটা ভুলবে না, এটাও খাবে। এই আইসক্রিমটা আমি আম দিয়ে তৈরি করেছি, পুরো আম দিয়ে। কাঁচা আম পুড়িয়েছি, পুড়িয়ে রেখে দিয়েছিলাম। চাইলেও তোমরাও পারবে। প্রত্যেকবার আমি আইসক্রিম তৈরি করি, একটু ফ্রিজে রেখে দিই, দিয়ে করি। কালকে নীল ষষ্ঠী পুজো আছে। নীল ষষ্ঠীতে কী করতে হয় জানো? নীল ষষ্ঠীতে যাদের বাচ্চা কাচ্চা হয় না, তারা কালকে নীল ষষ্ঠী ব্রত করো, দেখবে মহেশ্বর তোমার দিকে তাকাবে। মহেশ্বর সহজে সবার দিকে তাকায়, শুধু আমার দিকে তাকাতে ভুলে গেছে।
কাঠিটা ছেলে দেখলে তো আবার কান্না করবে। এখন আপাতত খাটের তলে থাক, কালকে আবার ঝাড় দিয়ে ফেলে দেবো, বুঝলে? এবার এইটা খাবো। এক মিনিট, বিছানার উপর পড়ে গেল, কি করব? আজকে শুধু বিছানার উপর পড়েই যাচ্ছি, অনেকটা পড়ে গেছে বিছানার উপরে। বিছানাটা কেমন নতুন বিছানার চাদর পেতেছি, পড়ে গেলে দাগ হয়ে যাবে না বলো? তোমাদের সঙ্গে চিয়েস। এই গরমের মধ্যে একটু ঠান্ডা মান্ডা খাও তোমরা বন্ধুরা। যত ঠান্ডা খাবে তত শরীর সুস্থ থাকবে। আমার তো অনেক কিছু প্রবলেম দেখা দিয়েছে, পেটের ছবি দিয়ে তুলতে বলেছে ডক্টর, পয়সার অভাবে পাচ্ছি না। এগুলো দোকান থেকে ধার করে আনলাম, বিশ্বাস করো। এগুলো আবার সাবানের মতো গন্ধ। এটা খেলে শরীর সুস্থ থাকে, কিন্তু আমি খেতে পারি না, পুরো সাবানের মতো গন্ধ। পুরো অবস্থা খারাপ। বিচ্ছিরি খেতে, একদম বাজে খেতে, এগুলো ভাল লাগে না খেতে। এটার মধ্যে সেই কি একবার খবরে দেখাচ্ছিল, এগুলো খেতে পারবে, ঘৃণা লাগে এগুলো। বিচ্ছিরি একটা গন্ধ, সাবান সাবান। এটা খেলে এটা খেলে জানো তো, এটা খেলে একদম সেই বিচ্ছিরি একটা গন্ধ, সাবান সাবান। কেউ খায় বলো? কি খায় এটা? ওতে আইসক্রিমটা ভালো খেলাম, ভাবলাম দুটো একসঙ্গে খাবো। ও, কারণ আজকে যা খেয়েছি গাইসরা জানো না। ও, আজকে কি খেয়েছি সে বলবো, আগেই তো বললাম কি খেয়েছি। সত্যি বিচ্ছিরি খেয়েছি আজকে। 3 দিন নিরামিষ খেতে হবে আমাদের। আজকে খেয়েছি, কালকে খাবো, পরশু খাবো, তারপরে কিছু খেতে হবে। প্রতি বছর আমার বর আমাকে প্রত্যেক বছরে একটা করে গিফট করে পয়লা বৈশাখে, ছেলেকেও করে। তো ছেলে তো আজকে আমাকে ধরেছে, মা আমাকে একটা কিছু কিনে দাও। তো আমার ভাসুরের ছেলে ওর জন্য একটা গেঞ্জি নিয়ে এসছে 300 টাকা দিয়ে। দাদুর কাছে চাচ্ছে, দাদু তুমি কিছু দিবা না? দাদু সংসার চালিয়ে আবার দিতে পারে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি নিজে পায়ে দাঁড়িয়ে ওর জন্য একটা কিছু ব্যবস্থা করতে পারি। সংসারটা আজকে তার ছেলে কিছু করতে পারলো না, ছেলেটা চলে গেল অকালে। বয়স্ক মানুষ, তারও তো ছেলের ভাগ্য, আজকে ছেলের ইনকামে বাবা চলবে খাবে, সে কপাল তো তার হলো না। আমি যদি কিছু করতে পারতাম তাহলে আমি আমার শ্বশুরমশাইকে কিছু টাকা আমি ধরে দিতে পারতাম, তার ছেলের কর্তব্যটা আমি করতাম। কিন্তু আমার তো কোনো কিছুই হচ্ছে না। তোমরা যদি আমায় হেল্প করো তাহলে আমি একটু হেল্প করতে পারি। দেখো আমার একটু দয়া করো ভিডিওটা, যারা নতুন ফ্রেন্ড আমার, যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখো, ভালো লাগবে। কি আর দেবো নতুন নতুন ভিডিও বলো, আমি তো কোথাও যাই না, তাই নতুন নতুন ভিডিও দিতে পারি না।
যদি কোথাও যেতাম তাহলে ভিডিও দিতে পারতাম, কিন্তু কোথাও যাই না, সেই জন্য ভিডিও তোমরা দেখতে পারো না। তো যাই হোক, সবাই ভালো থেকো। তাই বলছি, গরমের মধ্যে সবাই একটু সাবধানে চলো। আমি তো এই যে দুবার করে স্নান করা ধরেছি, দুবার করে স্নান না করলে আমার ভালো লাগে না। তো যারা শরীর অসুস্থ হয়ে পড়ো না, আমি যেমন ভুগছি তোমরা ভুগো না, তোমরা আমার পাশে থাকো, পাশে থেকে আমাকে সাপোর্ট করো, বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, শেয়ার করো। তো আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার জন্য প্রস্তুত থেকো। আগামীকাল রোজ একটা করে ভিডিও দেবো তোমাদের সামনে, আর প্রতিদিন লাইভে আসবো, ঠিক আছে? তো নমস্কার, সবাই ভালো থেকো, টাটা, বাই।